জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ম্যাক্সিমো এইচডি একটি গাড়ি ভাইয়ের কাছে ডেলিভারি দিচ্ছি। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতেও এভাবে ডেলিভারির জন্য জেনিফা মোটরসের পক্ষ থেকে করতে পারি। আর বিশেষ করে ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটা দ্বারা ভাইয়ের রুজি রুটির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেয়, আর ভাই যেন সবসময় সফলভাবে সব কিছু সুন্দরভাবে করতে পারে। এখন ভাইয়ের অনুভূতিটা আমরা একটু জানবো। আপনার গাড়িটা সম্পর্কে আপনার অনুভূতি বা গাড়িটা কিনে আপনার অনুভূতি কেমন?
জি, আলহামদুলিল্লাহ, আমার এটা অনেক দিন আগে থেকে এটা স্বপ্ন ছিল একটা গাড়ি নেব, তো আল্লাহ পাক আজকে আমার স্বপ্ন পূরণ করছে। তো আপনাদের দোয়া কামনা করছি যেন আল্লাহ পাক আমাকে এবং আমার ফ্যামিলিকে এই গাড়ি দ্বারা আমাদের সফল করে এবং আমার যেন আয় রুজিতে আল্লাহ বরকত দান করে, এই গাড়ি দিয়ে আমি ভালো কিছু করতে পারি, এটাই আপনাদের কাছে কামনা।
জি, আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ দর্শক, পরবর্তীতে আমরা আরও কোনো ডেলিভারি বা কোনো এপিসোড নিয়ে আপনাদের সামনে আসবো, সো আমাদের সাথে থাকবেন।
জেনিফা মোটরস, আস্থা যেখানে, গাড়ি কিনতে সবার বাহানা। মাহিন্দ্রা, আইচার, ডংফং, নতুন পুরাতন পিকআপ।